হ্যালো ডিয়ার্স, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর সকাল সকাল উঠে পড়েছি, আর প্রচণ্ড গরম, এই রোদ আর এই বৃষ্টি, মানে এখন রোদ উঠেছে কিন্তু তারপরেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। আর এখন আমি একটু ঘোরাঘুরি করছি, আর এইদিকে দেখাচ্ছি, দাঁড়াও, দিদা এখন তরকারি বানাচ্ছে, মানে তরকারি সরি তরকারি কাটছে, রান্না টান্না বসাতে হবে। আর এই দিকে কিন্তু আমি মামামের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ মামাম স্কুলে গেছে, স্কুল থেকে এসেই কিন্তু ওর ডিম সিদ্ধ দিয়ে ভাত টাত খাইয়ে দিতে হবে। আর ডিম সিদ্ধটা মামামের খুব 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 পছন্দের। আর তারপরে কিন্তু আমি আমার দুপুরের রান্না করতে চলে এসেছি। আর দুপুরে কিন্তু ছিল এগুলো কি মাছ বলো, রুই না কাতলা, কমেন্ট করো। মাছ নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু মাছগুলো আমি অল্প হলুদ, লবণ আর একটু লেবুর রস দিয়েছিলাম, কারণ হচ্ছে মাছগুলো ফ্রিজে রাখা ছিল। আর এই রুই কাতলা এরকম মাছে না হালকা একটু আষ্টে গন্ধ বের হয়, তার কারণে কিন্তু মানে ভালো লাগে না, ঝোলটা খেতেও ভালো লাগে না, মাছগুলো ভালো লাগে না। কিন্তু যখন ওই যে লেবুটা দেওয়া হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। আর আমি যখনই কিছু ভালো করতে যাই আমার সাথে এই খারাপটা হয়ই, মানে কি খারাপ দেখে বুঝতে পারছো, মাছটা দিতে গেলাম কিন্তু কড়াইয়ে আটকে গেল, কেন জানি না। মানে এই জিনিসগুলো আমার সাথে হয়ে থাকে। কড়াইয়ের তেল কিন্তু বেশ গরম আর কড়াইটাও গরম, মানে কড়াইটা গরম হওয়ার পরেই তেলটা দিয়েছি আর প্রচণ্ড গরম। আর আজকে দেখো এই আমাদের মিক্সারটা একটু প্রবলেম করেছে, সেই জন্য কিন্তু এই মশলাগুলো আমাকে এখন বাটতে হবে। শিল নোড়ায় বেটে নেবো। এই যে শিলটা পাততে গিয়ে আমার হাতে একদম মানে পড়ে গেল, মানে আঙুলের ওপরে, মানে রাখতে গিয়ে আঙুলের ওপরে ছ্যাঁচা খেলাম আর প্রচণ্ড ব্যথা করছিল। তারপরে এই যে চলে আসলাম কিন্তু শিল নোড়ায় বাটতে। আর বাটার অভ্যাস না থাকলে যেটা হয়ে থাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। আর একদিকে কিন্তু এই বাটা মশলা দিয়ে যদি কোনো রান্না করা যায় তাহলে কিন্তু বেশ দারুণ টেস্ট হয়। আগে তো সবাই তাই করতো, আর এখন আমরা যত উন্নত হচ্ছে আমাদের কিন্তু ততটাই কুঁড়ে করে দিচ্ছে। উন্নতির দিকে যত যাচ্ছি তত কিন্তু আমরা কুঁড়ে হয়ে যাচ্ছি। আর আগে কিন্তু এই জিনিসগুলোই ছিল, বাটা মশলা দিয়েই কিন্তু রান্নাটা করতে হতো। আর এখন আমি ভালো করে বেটে সেটে নিচ্ছি, কিন্তু আমার হাতটাও খুব ব্যথা করছিলো, মানে আঙুলটা প্রচণ্ড ব্যথা করছিল, সেই জন্য বারে বারে থামছিলাম। আর সত্যি বলতে কি বাটতে খুবই কষ্ট হয়, আর এইরকমভাবে অভ্যাস না থাকলে জিনিসটা আরও কিন্তু সব কাজে যদি মন থেকে আর জোর দিয়ে করতে পারো তাহলে কিন্তু সত্যি ভালো হয়। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে আর প্রচণ্ড গরম লাগছে, কারণ আমাদের এই বাড়ির এখানে কাজ হচ্ছিলো, সেজন্য কিন্তু কারেন্টটাও ছিল না। আর এই গরমে মশলা বাটতে প্রচণ্ড খাটনি, উফ আমার মুখ দেখে বুঝতেই পারলে। আর এই যে জিরে আদা বাটা আমি কিন্তু আগের দিন বেটে রেখেছিলাম, কারণ আমার খুব কষ্ট হবে বলে আমি আগের দিন বেটে রেখেছিলাম। আর আগের দিন ওই শিলনোড়াতেই আমাকে বাটতে হয়েছিল। আর এই মাছগুলোর অবস্থা দেখো, মাছগুলো এইভাবে যে এরকম হয়ে যাবে সেটা ভাবাই যায়নি। তারপরে বাদবাকি মাছগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নিলাম। মানে ফ্রিজে রাখার কারণে না কি আমি সেটা বুঝতে পারলাম না, কারণ ফ্রিজেতেও অর্ধেক দিনই থাকে কিন্তু এইরকম হয় না। তারপরে এই যে সব মশলা দিয়ে কিন্তু এখানে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম, আর মশলা দিয়ে কিন্তু কষাচ্ছি। কষানোর পর একটা জিনিস আমার কাছ থেকে একটু ভুল হয়ে গেছিলো, সেটা হচ্ছে আলুটা দিতেই আমি ভুলে গেছিলাম। মানে আলু যে দেবো মানে আগে ভাজবো, সেই ভাজাটা না ভেজে আমি কিন্তু মশলা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই আলুটা দিয়ে হালকা করে কষিয়ে নিলাম। মানে মশলাটাও ভাজা হবে আলুটাও ভাজা হবে, এরকম ভুল কার কার হয়? মানে আলু না ভেজে তোমরা মশলা কষাতে আরম্ভ করে দাও, এটা কিন্তু আমার মাঝে মাঝে হয়। তারপরে যে মশলাটা কষানোর পর কিন্তু হালকা করে আমি জল দিয়ে দিলাম, কারণ বেশি জল দেবো না, আলুটা মানে সিদ্ধ হবে সেইটুকুনি কিন্তু জল দেবো, আর বেশি ঝোল ঝোলও করবো না, হালকা পাতলা ঝোল কিন্তু একটু কালারফুল রান্নাটা হবে। তো দেখো ফাইনালি কিন্তু আমার কালারফুল ঝোল ঝোল হয়ে গেছে, মানে মাছের ঝোল হয়ে গেছে। আর এই মাছের ঝোলটা যা টেস্ট হয়েছিল সেটা কি বলবো, দারুণ টেস্ট হয়েছিল। আর তারপরে এটা হচ্ছে চলে আসলাম আমি এখানে হচ্ছে হালকা পেঁয়াজ একটু টমেটো সব কিছু দিয়ে কিন্তু এখন এই জিনিসটা হবে, মানে হচ্ছে পোস্ত হবে। পোস্তর মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, পেঁয়াজ টমেটো এখানে
বেশ ভালো লাগে খেতে। আর আমার কিন্তু সত্যি বলতে কি পোস্ত বা আলু পোস্ত বেশ ভালোই লাগে, মানে ভালোই লাগে। তো তোমাদের কার কার এরকম পোস্ত টোস্ত ভালো লাগে? এটা কিন্তু রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে, এটা ভাত দিয়ে রুটি দিয়ে যেটা দিয়ে বলো সেটা দিয়েই কিন্তু বেশ ভালো লাগে। আর এই সব ডিউটি আমি এখন পালন করছি, মানে রাতের ডিউটি কিন্তু আমারই, আমি বরাবরই রাতে রান্নাটা করি, কেননা দিনের বেলায় এই বসা এই শোয়া মানে হচ্ছে মনাকে পড়ানো টড়ানো নিয়ে আমি একটু ব্যস্ত থাকি, সেই জন্য কিন্তু আমি রাতের ডিউটিটা পালন করি। যেহেতু মানে মা বাড়ি ছিল না, সেই জন্য কিন্তু আমি সারাটা দিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর সত্যি বলতে কি আমি প্রত্যেকটা ব্লগেই তোমাদের সাথে শেয়ার করি যে আমার এই ছোট্টখাট্ট মিনি ব্লগ যদি তোমরা দেখতে, মানে ছোট্টখাট্ট ব্লগ যদি তোমরা দেখতে চাও ডেলি আমি কি করছি না করছি অবশ্যই কমেন্ট করো।
তোমরা কমেন্ট করলে অবশ্যই তোমাদের আবদার আমি রাখবো, আর তোমরা কমেন্ট করো না বলে কিন্তু আমি আবদার একদমই রাখতে পারি না। তারপরে কিন্তু এই যে আটাটা মেখে নেব, আটাটা আমি কিন্তু নিয়েও নিলাম। আর এটা হচ্ছে রাত্রিবেলা আমাদের বাড়িতে প্রত্যেকেই সবাই বেশিরভাগই রুটি খায়। আমিও আগে খেতে পারতাম না, কিন্তু এখন মাঝে মাঝে খাই ভাত, মাঝে মাঝে খাই রুটি। আর এটাই হচ্ছে রাত্রিবেলার মেনু, যে রুটি আর এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। আর তোমরা কীভাবে এই পোস্তটা রান্না করো আমাকে কমেন্ট করো, যে পেঁয়াজ দাও কি দাও না, কিন্তু পেঁয়াজ দিয়ে যদি একবার খেয়ে দেখো দারুণ লাগবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। টাটা।